নমস্কার, আমি পূজা, Puja's Lifestyle Diary আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ কার্তিক পুজো। এই বছর আমার দুটি কার্তিক পুজো বাড়ি নিমন্ত্রণ ছিল, তার মধ্যে এটি একটি। তো পাশের বাড়ি জেঠিমাদের কার্তিক পুজো হয়েছে। এখানে সবাই দাঁড়িয়ে আছে, মা, জেঠিমা, কাকিমা সবাই মিলে গল্প করছে। এখানে ঠাকুর পুজোর জিনিস রাখা হয়েছে। তারপরে কিন্তু ইঁদু ঠাকুর ঠাকুর দালানে রাখা হয়েছে। তারপরে আমরা খেতে গেলাম। সেখানে মা, বাপি, জেঠিমা, কাকিমা, দিদি, আমি, বোনঝি সবাই মিলে একসাথে খেতে বসে পড়লাম। প্রথমে প্লেট দিল, তারপরে প্রথমে খাবারটা এলো পনির পাসিন্দা, তারপরে স্যালাড, তারপরে টমেটো সস। তো পনির পাসিন্দার টেস্ট ভালোই ছিল। প্রথমে পনির পাসিন্দাটা ভেঙে সস দিয়ে খেলাম, তারপরে স্যালাডটাও একটু খেয়ে দেখলাম। প্রতিটি খাবারের মানে স্বাদে কিন্তু অসাধারণ ছিল। তারপরে এলো কচুরি আর চানা পনির। প্রথমে কচুরি দিয়ে চানা পনিরটা খেলাম, তারপরেই কিন্তু এলো কাশ্মীরি আলুর দম। তারপরে কচুরি দিয়ে কাশ্মীরি আলুর দমটাও খেলাম। ভীষণ টক ঝাল মিষ্টি একটা ফ্লেভার ছিল, ভালো লাগছিল। তারপরে এলো বাসন্তী পোলাও। প্রথমে একটু আলুর দম দিয়ে বাসন্তী পোলাওটা খেয়ে দেখলাম, সত্যি ভালো লাগছিল, টক ঝাল মিষ্টির সাথে মিষ্টি মিষ্টি পোলাও। তারপরেই এলো ফুলকপি রোস্ট। তো ফুলকপি রোস্ট দিয়েও কিন্তু পোলাওটা খেয়ে দেখলাম, সেটাও ভালো লাগছিল। তবে ফুলকপি রোস্টটা একটু মিষ্টি হয়ে গেছিলো, তাই মিষ্টি মিষ্টি পোলাও, মিষ্টি মিষ্টি ফুলকপি রোস্ট হয়ে গেছিলো। তারপরে চাটনি আর পাঁপড়, তারপরে রসগোল্লা এবং শেষে মিষ্টি দই আর জোয়ান। মিষ্টি দইটাও কিন্তু খেতে খুব ভালো ছিল। আমার এই কার্তিক পুজোর মিনি ব্লগটি যদি ভালো লেগে থাকে, প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।